ইউটিউবে একটি চ্যানেল খুলেছেন এবং সেই চ্যানেলে আপনি প্রত্যেক দিন ভিডিও আপলোড করছেন, কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। এর কারণ হচ্ছে আপনি যে ভিডিওটি বানিয়েছেন সেই ভিডিওতে সঠিকভাবে টাইটেল এবং ট্যাগ অ্যাড করছেন না, যার কারণে কিন্তু আপনার ভিডিওটি সার্চ র্যাঙ্কে যাচ্ছে না এবং আপনার ভিডিওতে ভিউজ আসছে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সার্চেবল ট্যাগ আপনার ভিডিওতে অ্যাড করবেন এবং সেই সকল ট্যাগ আপনারা কোথা থেকে পাবেন সেটিও আমি দেখিয়ে দেবো। তো চলুন মোবাইলের স্ক্রিনের দিকে এবং আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা আপনার ভিডিওর জন্য সার্চেবল ট্যাগ খুঁজে বের করাবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অলেতে বাজিয়ে দিন।
তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো আপনি যদি আপনার ভিডিওর টপিক অনুযায়ী সার্চেবল ট্যাগ মানে সার্চেবল কিওয়ার্ড খুঁজে বের করাতে চান, তাহলে সবার প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইলে যে ইউটিউব অ্যাপ্লিকেশানটি রয়েছে সেই ইউটিউব অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। ইউটিউব অ্যাপ্লিকেশানটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো উপরের দিকে যে সার্চ বার দেওয়া রয়েছে এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে এখানে আপনার ভিডিওর টপিক অনুযায়ী এখানে আপনি সার্চ দেবেন, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট সার্চ দিলাম how to increase YouTube video views, ঠিক আছে। তো এখানে আগে থেকে আমি সার্চ দিয়ে রাখছিলাম, তো এই লেখাটির উপরে আমি ট্যাপ করে দিলাম। তো যখনই ট্যাপ করলাম এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিডিও চলে এসছে। তো এখানে যেই ভিডিওটির সবথেকে বেশি ভিউজ এসছে সেই ভিডিওটির পাশে দেখুন একটি থ্রি ডট দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করবেন। এই দেখুন থ্রি ডট দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে এইখানে একটি লেখা পেয়ে যাবেন শেয়ার, এই শেয়ার লেখাটির উপরে ক্লিক করবেন। শেয়ার লেখাটির উপরে ক্লিক করলে এখানে একটি লেখা পেয়ে যাবেন কপি লিঙ্ক। এই কপি লিঙ্কের উপরে ক্লিক করে এই লিঙ্কটিকে কপি করে নেবেন, মানে এই ভিডিওর লিঙ্কটিকে কপি করে নেবেন। লিঙ্কটি কপি হয়ে গেলে ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে বাড়িয়ে আসবেন। ইউটিউব অ্যাপ্লিকেশান থেকে বাড়িয়ে এসে আপনার মোবাইলে একটি ছোট্ট অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশানটার নামটি হচ্ছে ইউটুলস। এই দেখুন এই অ্যাপ্লিকেশানটি আমার Telegram চ্যানেলে পেয়ে যাবেন। আমার Telegram চ্যানেলের লিঙ্ক হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। ওই Telegram চ্যানেলে আপনারা প্রবেশ করবেন এবং Telegram চ্যানেলটিকে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশানটিকে আপনারা আপনার মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশানটিকে ইনস্টল করে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন একটি লেখা পেয়ে যাবেন ট্যাগ এক্সট্রাক্টর, এই লেখাটির উপরে ক্লিক করবেন। লেখাটির উপরে যখনই ক্লিক করবেন উপরের দিকে লেখা থাকবে পেস্ট ভিডিও লিঙ্ক হেয়ার। এই দেখুন এইখানে আপনি যে ভিডিও লিঙ্কটিকে কপি করে এনেছেন ওই ভিডিওর লিঙ্কটিকে এখানে চেপে ধরে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে যে গো লেখা আসছে এই গো লেখার উপরে ক্লিক করবেন। গো লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে দেখুন এই ভিডিওর যত ট্যাগ রয়েছে সেই ট্যাগগুলো কিন্তু নিচের দিকে শো করবে। এই সকল ট্যাগ কিন্তু আপনার ভিডিওর জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এই ট্যাগগুলো কিন্তু এই ভিডিওটিকে ভাইরাল করার মূল কারণ। কারণ এই ভিডিওটি ভাইরাল হয়েছে কিন্তু এই ট্যাগের জন্যই, ঠিক আছে? তো আপনি আপনার ভিডিওর টপিক অনুযায়ী যখন সার্চ দিবেন, সেই টপিকের যে সকল ভাইরাল ভিডিও রয়েছে সেই ভিডিওর লিঙ্কটাকে কপি করে এনে যখনই পেস্ট করবেন, সেই ভিডিওর যে সকল ভাইরাল ট্যাগগুলো, সেই ট্যাগগুলো কিন্তু এই নিচের দিকে শো করে যাবে, ঠিক আছে? এই ট্যাগগুলোকেই কিন্তু কপি করতে হবে, কপি করে আপনার ভিডিওর ট্যাগেতে গিয়ে পেস্ট করতে হবে। পেস্ট করে দিলে তারপরে আপনার ভিডিওটিকে যখন আপনি পাবলিশ করবেন, তখন কিন্তু 100% থাকতে 99% ভরসা থাকে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার, কারণ এই ভিডিওটি ভাইরাল হয়েছে কিন্তু এই সকল ট্যাগের জন্যই। আর এই সকল ট্যাগ যদি আপনি কপি করে আপনার ভিডিওতে লাগেন,
তাহলে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার চান্সটি বেড়ে যাবে।
তো আপনারা কিন্তু এইভাবেই অন্যর ভিডিওর ট্যাগগুলোকে কপি করে আপনার ভিডিওতে অ্যাড করবেন, তা বলে অন্য কোনো টপিকের ভিডিওর ট্যাগকে নিয়ে এসে আপনার ভিডিওতে অ্যাড করবেন না। আপনার ভিডিওর টপিক অনুযায়ী অন্য যে সকল ভিডিও রয়েছে সেই সকল ভিডিওর লিঙ্ককে কপি করে নিয়ে এখানে পেস্ট করে তার যে সকল ট্যাগগুলো রয়েছে সেই সকল ট্যাগগুলোকে এখান থেকে দেখুন এই যে কপি অল লেখার উপরে ক্লিক করে কপি করে নেবেন, কপি করে আপনার ভিডিওতে পেস্ট করে দেবেন। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ভিডিওর জন্য সার্চেবল ট্যাগ খুঁজে বের করতে পারবেন।
তো আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনার ভিডিওর টপিক অনুযায়ী একটি সার্চেবল ট্যাগ কিভাবে খুঁজতে হয় সেটি শিখে গিয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।